রাজনীতির নাম চাঁদাবাজি নয়। এনাফ is enough, অনেক হয়েছে, এখন রাজনীতির ময়দান থেকে সরে যাও। বারো তারিখ নির্ধারণ করে দিবে ইনশাল্লাহ তেরো তারিখের সূর্যের, নূতন সূর্যের ভাগ্য। আমরা যৌবন এবং তারুণ্য দীপ্ত একটা বাংলাদেশ গড়তে চাই। তরুণরা প্রস্তুত? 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 ইনশাল্লাহ তোমাদের হাতে আমরা বাংলাদেশ তুলে দেব। সেই বাংলাদেশকে তোমরা তোমাদের মেধা, যোগ্যতা, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে তোমরা গড়ে তুলবা ইনশাল্লাহ। তোমাদের বুকে থাকবে সীমাহীন দেশপ্রেম। কারো কোনো চোখ রাঙ্গানিকে তোমরা পাত্তা দিবা না। তোমরা বলবা আমি বাংলাদেশ, এটি আমার বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশ গড়ে তোমাদের হাতে তুলে দিতে চাই। আমরা বেকার ভাতা তোমাদের হাতে দিয়ে তোমাদেরকে অপমান করতে চাই না। তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে মজবুত করে এক একজনকে দেশ করার ইঞ্জিনিয়ার, কারিগর, আর্কিটেক্ট বানিয়ে তোমাদের হাতে বাংলাদেশ তুলে দেব। বলবো যাও এখন বাংলাদেশ গড়ো। বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে পাইলটের ড্রাইভিং সিটে তোমাদেরকে বসিয়ে দেব। তোমরা সেই উড়োজাহাজ নিয়ে সামনের দিকে উঠতে থাকবা ইনশাআল্লাহ। আমরা সেদিন প্যাসেঞ্জার সিটে বসে বসে তোমাদের জন্য দোয়া করব। এই বাংলাদেশ যুবকরা চাও? আলহামদুলিল্লাহ। তিস্তা তো এই অঞ্চলের মানুষের নিয়ামত এবং অহংকার হওয়ার কথা ছিল, এখন তিস্তার নাম এক সাগর দুঃখ। আমরা কথা দিচ্ছি এই তিস্তাকে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা তিস্তাকে জীবন দিব ইনশাআল্লাহ। ওই তিস্তার কঙ্কালার মরুভূমি থাকবে না। এটি এই তিস্তা হবে উত্তরবঙ্গের অর্থনীতির কেন্দ্রবিন্দু ইনশাআল্লাহ। এখান থেকে হাইড্রো পাওয়ার হবে, এখানকার পানি সারা উত্তরবঙ্গকে ইনশাআল্লাহ উর্বর করে তুলবে। আর নদী ভাঙ্গনের কবলে পড়ে বছরের পর বছর হাজার হাজার পরিবারকে নিঃস্ব হতে হবে না। আমরা কথা দিচ্ছি যে কোনো মূল্যের বিনিময়ে ইনশাআল্লাহ তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন হবে। কারো লাল চোখ আমরা পরোয়া করব না। আমার দেশ আগে, এ দেশের জনগণের স্বার্থ আগে। আমরা কারো স্বার্থে আঘাত দেব না, কিন্তু আমাদের স্বার্থে কেউ এসে বাগড়া দিবে তাও আমরা মেনে নেব না। যারা অতীতে নিজেকে ভালো মানুষ প্রমাণ করতে পারে নাই তাদেরকে লাল কার্ড। বারবার সুযোগ পেয়েও যারা দুর্নীতিতে বিভিন্নভাবে লিপ্ত হয়ে পড়েছিল তাদের নূতন করে আর দেখার কিছু নাই। এমনকি এখনো যারা দুর্নীতিতে লিপ্ত আছে তাদেরকে আর নূতন করে সুযোগ দেওয়ার কোনো প্রশ্নই উঠে না।
আপনি দুর্নীতি করবেন আবার রাজনীতিও করবেন, এই দুইটা তো হয় না। রাজনীতি তো হচ্ছে নীতির রাজা, ভালো নীতি নিয়ে আপনি রাজনীতি করবেন, দুর্নীতির সাথে রাজনীতির কি সম্পর্ক? দুর্নীতি যারা করে তারা তো ডাকাত, তারা তো চোর, তারা তো লুণ্ঠনকারী, তারাই তো আমাদের দেশের আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আপনাদের বুটে ভালোবাসায় মায়ায় আমরা কথা দিচ্ছি, সর্বশক্তি নিয়োগ করে ওদের মুখ দিয়ে পেটের ভিতরে হাত ঢুকাইয়ে এগুলা বের করে আনবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এর জন্য ইনশাল্লাহ আমরা বারোটি দল একত্রিত হয়েছি। আমরা প্রত্যেকটি দল নিজেদের সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রেখে নিজের দলের প্রতীকেই আমরা নির্বাচনে অংশ নিচ্ছি, কিন্তু যেখানে যাকে দেওয়া হবে এটাই বারো দলের প্রতীক, তার পক্ষেই আমরা সবাই খেটে ইনশাল্লাহ বিজয় আনবো, ইনশাল্লাহ বিজয় জনতার হবে। আসেন নীলফামারী এক, ডুমার ডিমলা, অধ্যক্ষ মৌলানা আব্দুস সত্তার, উঁচু করে ধরেন ভাই, মার্কা আছে, ইনসাফের মার্কা, আরো জুড়ে ইনশাল্লাহ বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাল্লাহ জিতে যাবে, মাশাল্লাহ জিতে যাবে, বিজয়মালা মাশাল্লাহ। এরপরে নীলফামারী দুই সদর, অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, মার্কা আছে, কোন সে মার্কা? আস্তে আস্তে না, জুড়ে সুরে, আরো জুড়ে। বারো তারিখ ইনশাল্লাহ জিতে যাবে ইনশাল্লাহ। মা বোনদের ভাই বোনদের সারাদিন বারো তারিখ সকাল সন্ধ্যা ইনশাল্লাহ বিজয়মালা দাঁড়িপাল্লা। এরপরে নীলফামারী তিন, মৌলানা ওবায়দুল্লাহ সালাফি, এখানে আরো শক্ত করে ইনশাআল্লাহ আছে। কোন উপজেলা, কোন উপজেলা? আরে জলে ঢাকা গেল নাকি গলা ছেড়ে? কোন উপজেলা? আরে মার্কা কে? আরো জুড়ে জুড়ে সুরে ইনশাআল্লাহ জিতে যাবে বারো তারিখ ইনশাআল্লাহ বিজয়মালা মাশাআল্লাহ। এরপরে নীলফামারী চার, সৈয়দপুর কিশোরগঞ্জ, আলহামদুলিল্লাহ হাফেজ মৌলানা আব্দুল মুন্তাকিম, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। মার্কা আছে, কোন সে মার্কা? মাশাআল্লাহ ইনশাআল্লাহ বারো তারিখ বিজয়মালা সকাল সন্ধ্যা সারাদিন ভাই বোনেরা সবাই মিলে জিতে যাবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে এবার লালমনিরহাট, জি লালমনিরহাট এক, পাটগ্রাম হাতিবান্ধা। মাশাল্লাহ মাশাল্লাহ, বোঝা গেছে এখন আর হাতি বান্ধা নাই, হাতি ছেড়ে দেওয়া হয়েছে। হাতিটারে আর কতদিন বেঁধে রাখবেন, ছেড়ে দেন ইনশাল্লাহ। চিনেন রে, মায়া লাগে ইনশাল্লাহ। প্রতীকটা কি রে ভাই? প্রতীকটা কি? আরো জোরে ইনশাল্লাহ। বারো তারিখ জিতে যাবে ভাই বোনদের ভোটে, ভালোবাসায় জিতে যাবে ইনশাল্লাহ, মাশাল্লাহ। এরপরে লালমনিরহাট দুই, কালীগঞ্জ আদিতমারি, অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, ধরেন শক্ত করে ধরেন ইনশাল্লাহ। আইনজীবী সংসদে ঢুকে জনগণের জন্য কল্যাণকর আইন বানাবে ইনশাআল্লাহ। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে জুড়ে সুরে আকাশ বাতাস কাঁপিয়ে দাও। বারো তারিখ ইনশাআল্লাহ ভাই বোনদের বুঠে জিতে যাবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপরে লালমনিরহাট তিন, সদর উপজেলা, অ্যাডভোকেট আবু তাহের জেলা আমির, মাশাআল্লাহ। ধরেন শক্ত করে, দুই হাতে ধরেন। মার্কা আছে ভাই? কোন সে মার্কা? জুড়ে সুরে ইনশাআল্লাহ জিতে যাবে। বারো তারিখ সকাল সন্ধ্যা ভাই বোনেরা সবাই মিলে সিল মারবো ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার মাবুদের নামে তকবীর দিয়ে বিদায় নিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।